শিলচর সংবাদের পর্দায় এই মুহূর্তের সবচেয়ে বড় খবর হলো, মন কি বাত অনুষ্ঠানে ধলাই জীবন গ্রামে বিধায়ক নিহার রঞ্জন দাস ধলাই নরসিংপুর মণ্ডলের জীবনগ্রাম জিপির 156 নম্বর বুথে অনুষ্ঠিত হল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন কি বাত অনুষ্ঠান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ধলাইয়ের বিধায়ক নিহার রঞ্জন দাস। তিনি বলেন, মোদিজির নেতৃত্বে দেশ আজ স্বাবলম্বী। প্রতি মাসের শেষ রবিবার মন কি বাত অনুষ্ঠানে সক্রিয় অংশগ্রহণের আহ্বান জানান তিনি। অনুষ্ঠান শেষে বিধায়ক বিভিন্ন বুথের নেতাকর্মীদের সঙ্গে মত বিনিময় করেন। রাস্তাঘাট, পানীয় জল, বিদ্যুৎ, অরুণোদয় প্রকল্প সহ নানা সমস্যা নিয়ে আলোচনা হয়। এদিন সাধারণ মানুষ বিধায়ককে কাছে পেয়ে তাদের দুঃখ দুর্দশার কথা জানান। পরিশেষে ভোলাবাজার থেকে জগন্নাথপুর পর্যন্ত গ্রামীণ রাস্তা পরিদর্শন করেন বিধায়ক নিহার রঞ্জন দাস। মন কি বাত জনতার সঙ্গে সরকারের সরাসরি সংযোগের এক গুরুত্বপূর্ণ উদ্যোগ।
ঘরোয়া আলোচনা করেছি। আলোচনা একটাই হয়েছে, এই বুথে কী কী সমস্যা আছে। আমরা লক্ষ্য করেছি এইসব এরিয়াতে পানীয় জলের খুব একটা সমস্যা না থাকলেও কিছু কিছু জায়গায় অল্প অল্প সমস্যা আছে। আর বিদ্যুতের সমস্যা খুব একটা নেই, তবে লোডশেডিং মাঝে মধ্যে হয়। রাস্তাঘাটের কিছু প্রবলেম আছে। মানুষ সরকারি প্রকল্প ঠিক ঠিক মতো পাচ্ছে। আমরা বলেছি যে সরকারি প্রকল্প যারা পায়নি তারা কিভাবে পাবে তার ব্যবস্থা আমরা করব। হ্যাঁ, সব ধরনের চেষ্টা আমাদের তরফ থেকেও হবে। আমরা তাদের কাছ থেকে জেনেছি যারা এখন পর্যন্ত প্রধানমন্ত্রী আবাস কতজনে পেয়েছেন, কারা অরুণোদয় পাননি, যারা অরুণোদয় পাননি তাদেরকে অরুণোদয় পাইয়ে দেওয়ার ব্যবস্থা আমরা করছি। আর বিশেষ করে সিএম রিলিফ ফান্ড থেকে যারা যারা গরিব, যারা অসুস্থ ব্যক্তি যারা আছেন, তারা যাতে সিএম রিলিফ ফান্ডের সুবিধা পায় তার জন্য তাদের সঙ্গে আলাপ করেছি। আমরা বলেছি যতজন অসুস্থ ব্যক্তি আছে সবাইকে আমরা সিএম রিলিফ ফান্ড থেকে চেক পাইয়ে দিব, যাতে তারা এই টাকা দিয়ে কিছুটা হলেও ট্রিটমেন্টের খরচ বহন করতে পারে। আমরা বলেছি এবং এই অঞ্চলের মানুষদেরকে আমরা বলেছি, আশ্বস্ত করেছি, যখন যে প্রবলেম হবে আমরা পাশে আছি, আমরা দেখব। আর রাস্তাঘাটের যে সমস্যাগুলো আছে এই সমস্যাগুলো অচিরেই সমাধান হবে আশা করি, কারণ অনেক সরকার এখন অনেক ফান্ড দিচ্ছে, ফান্ড দিয়ে কাজ হবে। আমাদের পিডব্লিউডির অনেকগুলো রাস্তা হবে। এইসব হয়ে যাওয়ার পর আর যেগুলো থাকবে এগুলো দিয়ে আমরা এনআরজিএস আছে এবং জিপির যে কাজ স্টার্ট হবে আগস্ট মাসে 1 তারিখ থেকে জিপি ফাংশন শুরু হবে, তখন জিপি ফান্ড দিয়েও আমরা অনেকগুলো কাজ করতে পারবো।
ধন্যবাদ।
চিকিৎসা করার কাগজ আছে নি? ওই এই কাগজ দিয়া একটা অ্যাপ্লিকেশন দিবা, আপনার ব্যাংকের পাসবুকের ফ্রন্ট পেজটা লাগবো, ভোটার আইডি, আধার কার্ড লাগবো, এগুলো দিলে কেন?
আমরা তো আপনি চিন্তা না করেন, আমরা তো
হয়।
তাদের কাছে দিলে পাই।
বুথ প্রেসিডেন্টের কাছে দিবাই।
তারা চেক দিতেছে, সিএম রিলিফ ফান্ড থেকে চেক দিতেছে, দেখছেন তো? ফেসবুকে দেখছেন, আপনার পেপারে দেখছেন। আপনার যদি কোনো রুগী এরকম থাকে, সব না, ধরেন ক্যান্সার রুগী, টিবি রুগী, কেউ প্যারালাইসিস, হাঁটতে পারে না, চলতে পারে না, বুঝছেন? কারণ হলো আমি এমএলএ হিসেবে আপনারা আমারে বানাইছেন, আমি যদি আপনার সমস্যা না জানি তাহলে তো আমি কাজ করতে পারতাম না। সমস্যা তো আমার আজকে আগে জানতে লাগবে।
হ্যাঁ, বাঁকা পুরানো ব্রিজ এটা, বহুত পুরানো।
2 লাখ টাকার 2 লাখ টাকা।
পাইলিং করা। ও নিচে পাইলিং।
2 লাখ টাকার ব্রিজ এটা।
পাইলিং তাহার উদর বিষ্ঠা আছে যে পাইলিং থাকতো না কোন দিন যাইতো।
এদিকে গার্ড তো না, ফরেস্ট না।
এটা কিন্তু ফরেস্ট এরিয়া না? ফরেস্ট না, না?
জায়গা।
আমি।